নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা, আর আমার নতুন ইউটিউব চ্যানেল আপনারা জানেন সঙ্গে সানন্দায় আপনাদের স্বাগত জানাই। বিষয়টা হচ্ছে যে আরজিকর নিয়ে আজ আবারও কথা বলবো, যেটা বিষয় আজকের লক্ষণীয় বিষয়, আরও বিপাকে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। কারণ kolkata Highcourt তারা আরজিকরের দুর্নীতির তদন্তভার তুলে দিয়েছে সিবিআইয়ের হাতে, অর্থাৎ রাজ্যের সিটের আর কোনো ভূমিকা রইল না এক্ষেত্রে। আরজিকরের যাবতীয় দুর্নীতির তদন্ত করবে সিবিআই, হাইকোর্টের তরফে স্পষ্টত জানানো হলো। এবার যে বিষয়টা, যে আমরা জানি যে ইতিমধ্যেই এই তদন্তের জন্য একটা বিশেষ তদন্তকারী কমিটি সিট গঠন করেছিল রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের নতুন নির্দেশ যেটা হলো, আর সিটের কোনো গুরুত্ব রইল না, অর্থাৎ সিটের আর কোনো প্রাসঙ্গিকতাই থাকলো না। আরও বিপাকে সন্দীপ ঘোষ, কারণ বিরোধীরা যে অভিযোগ আনছেন যে এই সন্দীপ ঘোষকে সেফগার্ড করার চেষ্টা করছেন চেষ্টা করছে রাজ্য সরকার, সেই অর্থে কিন্তু সন্দীপ ঘোষ আরও বিপাকে পড়লেন। এরই পাশাপাশি আপনারা প্রত্যেকেই জানেন যে সন্দীপ ঘোষের আজ নিয়ে গত আট দিন ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন সিবিআই আধিকারিকরা। অন্যদিকে আপনারা জানেন যে আজকে অত্যন্ত একটা তাৎপর্যপূর্ণ বিষয়, যেটা আমি বললাম আপনাদের, আরজিকর মেডিকেলের সমস্ত দুর্নীতির তদন্তভার তুলে দেওয়া হলো সিবিআইয়ের হাতে এবং শনিবার সকাল দশটার মধ্যে এই যাবতীয় নথি হস্তান্তরের নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে। যদিও এর আগেই আপনাদের যেটা বলছিলাম যে সিট গঠন করা হয়েছিল এই তদন্তের জন্য, রাজ্য সরকার সিট গঠন করেছিল, কিন্তু সুপ্রিম কোর্টের তরফেও কিন্তু বলা হয়েছিল, গতকালই আমরা দেখেছিলাম যে সিট তো রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন। আজকে দেখলাম হাইকোর্টের তরফে বলা হলো স্পষ্টত নির্দেশ যে যত দুর্নীতি আরজিকরের সমস্ত দুর্নীতির তদন্ত করবে সিবিআই। অর্থাৎ আমরা জানি যে আরজিকর হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। তিনি জানান যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে, সেই অভিযোগ তিনি এক বছর আগেও সরকারকে জানিয়েছিলেন, কিন্তু তারপরেও অভিযুক্তের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এবার যেটা দেখা গেল, তারই প্রেক্ষিতে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চ তিনি প্রশ্ন তুলেছিলেন যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্তের জন্য এক এক বছর আগে কেন সিট গঠন করা হয়নি, আর তারপরেই তিনি সিবিআইকে আরজিকর হাসপাতালের যাবতীয় দুর্নীতির তদন্তের ভার তুলে দিলেন। অর্থাৎ যেটা দেখা গেল যে আরও সমস্যায় পড়ল, সমস্যা বাড়ল আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। যেটা বিষয় যে তার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ করেছিলেন আক্তার আলী, শুধুমাত্র তাই নয়, পড়ুয়াদের কাছ থেকে অর্থ নিয়ে পাশ করিয়ে দেওয়ারও অভিযোগ উঠেছিল এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে, এমনটাই অভিযোগ এনেছিলেন। অর্থাৎ আর্থিক দুর্নীতির অভিযোগ তুলেছিলেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে আক্তার আলী। সম্প্রতি যে রাজ্য যে সিট গঠন করেছিল সেই সিটে বেশ কয়েকজন পুলিশ কর্তাও ছিলেন। তার পরিপ্রেক্ষিতে বিচারপ্রশ্নী বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ তিনি প্রশ্ন তুলেছেন যে এই ঘটনা বড় না হলে সিটের সঙ্গে যুক্ত করা হয়েছে, এই ঘটনা যদি বড় না হতো তাহলে কেন এত বড় মাপের পুলিশ কর্তাদের ষোলোই আগস্ট গঠন করা সিটের সঙ্গে যুক্ত করা হলো? অর্থাৎ এরপরেই কিন্তু আদালত আরজিকর দুর্নীতি মামলায় যাবতীয় তদন্তভার, সমস্ত তদন্তভার, দুর্নীতির সমস্ত তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার নির্দেশ দিল। এবং এরই পাশাপাশি আপনাদের যেটা জানাচ্ছিলাম যে রাজ্য সরকারের কিন্তু তাহলে গঠিত সিট একেবারেই গুরুত্ব হারালো। সিবিআইয়ের এই তদন্তের যাবতীয় বিষয়গুলো চলবে আদালতের নজরদারিতে। অর্থাৎ আদালত তদন্তের সময়সীমাও বেঁধে দিয়েছে, সতেরোই সেপ্টেম্বরের মধ্যে সিবিআইকে আদালতে তদন্তের রিপোর্ট জমা দিতে হবে। আদালতে এই নির্দেশের পর আক্তার আলী তিনিও বলেছেন যে তিনি যথেষ্ট সন্তুষ্ট, কারণ আমি মানে তিনিও পুলিশের কাছে যাবতীয় অভিযোগ করেছিলেন, কিন্তু অভিযোগে সুরাহা হওয়া তো দূর, সেরম কিন্তু মানে তার অন্য হাসপাতালে তাকে বদলি করে দেওয়া হয়েছিল, এরকমটাও কিন্তু অভিযোগ এনেছিলেন। অর্থাৎ যেটা দেখা গেল যে এই যে আরজিকর তদন্তে কিন্তু রাজ্যের রাজ্য সরকারের আর কোনো বা রাজ্য প্রশাসনের আর কোনো ভূমিকাই থাকলো না। রাজ্য সরকার যে সিট গঠন করেছিল সেই সিট কিন্তু গুরুত্বহীন হয়ে পড়লো, গুরুত্ব হারালো। অর্থাৎ আরজিকর কাণ্ডের যাবতীয় দুর্নীতির তদন্ত করবে সিবিআই, এমনটাই নির্দেশ দেওয়া হলো হাইকোর্টের তরফে। এবার অবশ্যই দেখবার তদন্তের গতি প্রকৃতি কোন দিকে এগোয়, কারণ ইতিমধ্যেই নির্যাতিতার পরিবার তারা কিন্তু সিবিআই তদন্তের গতি প্রকৃতি নিয়ে খুব একটা সন্তোষ প্রকাশ করেননি। তারাও বলেছেন যে ধৈর্য হারাচ্ছি, সিবিআই তদন্তের গতি প্রকৃতি দেখে তাদের কিন্তু এরকম একটা প্রতিক্রিয়া তারা দিয়েছেন।
আজকে সেটা শোনা গেছে নির্যাতিতার পরিবারের মুখ থেকে। এবার cbi তদন্ত কোন দিকে এগোয়, ইতিমধ্যে আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে cbi, কিন্তু তদন্তের গতি প্রকৃতি কোন দিকে এগোচ্ছে বা কতটা এগোলো তা নিয়ে কিন্তু প্রকাশ্যে কোনো ছবি উঠে আসেনি। অর্থাৎ cbi তদন্তের গতি প্রকৃতি নিয়েও কিন্তু একটা জল্পনা চলছে, বিতর্ক চলছে। জুনিয়র চিকিৎসকরা তারাও কিন্তু প্রশ্ন তুলছেন cbi এর তদন্ত নিয়ে, তারাও কিন্তু বলছেন যে অবিলম্বে বিচার চাই এবং তারা তাদের আন্দোলনে এখনো অনড় রয়েছেন। সুপ্রিম কোর্টের তরফ থেকেও কিন্তু পরামর্শ দেওয়া হয়েছিল যাতে তারা তাদের এই কর্মবিরতি প্রত্যাহার করার করে, কিন্তু এখনো কিন্তু আন্দোলনে অনড় রয়েছেন চিকিৎসকরা, ইন্টার্নরা। তারা কিন্তু কোনোভাবেই তাদের আন্দোলন থেকে এখনো সরে যাচ্ছে না। অর্থাৎ একদিকে cbi এর তদন্ত চলছে, অন্যদিকে জুনিয়র চিকিৎসকরা তারা তাদের কর্মবিরতি এখনো চালিয়ে যাচ্ছেন। জরুরি পরিষেবা ছাড়া কিন্তু বিভিন্ন জায়গায় কর্মবিরতি চলছে, বিভিন্ন মেডিকেল।